লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমরা উপস্থিত, আমরা উপস্থিত, হে আল্লাহ আমরা উপস্থিত। ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আপনি যে দাওয়াত আমাদের আলমে আরোহে পৌঁছে দিয়েছিলেন, তার সেই অনুযায়ী আমরা আপনার দাওয়াতে আমরা উপস্থিত, আমরা উপস্থিত। কি বলেন, আমরা উপস্থিত হয়েছি না? আলহামদুলিল্লাহ। লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ তোমার সাথে কোনো শরীক নাই, তোমার সাথে কোনো শরীক নাই। আল্লাহর সাথে কি আমরা শরীক করি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর পরিচয় হচ্ছে এটা, যেটা আমরা স্বীকার করছি, লা শারীকা লাক। এরপরে কি বলছেন? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, সকল প্রশংসা, প্রশংসা বলতে যা বুঝায় আমি সেটা ব্যক্ত করতে পারি আর আমি ব্যক্ত করতে না পারি, আমি বুঝি অথবা না বুঝি, সকল প্রকার প্রশংসা নিবেদিত কার জন্যে? একমাত্র আল্লাহ তাআলার জন্যে। এখানে কি কোনো শরিক আছে কেউ? না। লাকা ওয়াল মুলক, শক্তি ক্ষমতা একমাত্র আল্লাহর জন্য নিবেদিত। শক্তি কার? ক্ষমতা কার? নাকি জনগণের? সারা পৃথিবীর মানুষের যে ক্ষমতা, আমি যদি বলি যে আমার দেশের জনগণ, আমার দেশের মানুষ সকল ক্ষমতার উৎস, এটা কি আপনার এই তাকবীরের সাথে, তালবিয়ের সাথে এটা কি যায়? ক্ষমতার একমাত্র মালিক কে? সারা পৃথিবীর মানুষের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের মধ্যে ভুল হতে পারে, পারে না পারে না, কিন্তু ভুল নাই কার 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 কথায়? যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথমেই প্রথমেই তিনি বলে দিয়েছেন যে এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। কিন্তু আমাদের সংবিধানের মধ্যে কি এই কথা লেখা আছে? সংবিধান পরিবর্তন হওয়া লাগে, কাটা ছিঁড়া লাগে। তাহলে যেটা সবসময় কাটা ছিঁড়া লাগে, যেটার ভিতরে শত শত ভুল হতে পারে, সেটা যদি আপনার সংবিধান হয়, আর সেটা অনুযায়ী যদি আপনি আপনার নিজেকে, পরিবারকে, রাষ্ট্রকে, আইন কানুন যদি সেই অনুযায়ী চলে, তাহলে ভুলের পিছনে যদি আপনি চলেন, তাহলে আপনি কি হবে? আপনার কি হবে কি? আপনি ভুল। কিন্তু আপনি এখানে ঘোষণা দিচ্ছেন লাকাওয়াল মুলক, সকল ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ। এই ঘোষণা দিলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? কারণ যার যে নাম, সেই নামে যদি তারে ডাকেন, তাহলে আল্লাহ খুশি হবেন না হবেন না? আর যার নাম যেটা না, সেইটা নিয়ে যদি তারে, সেইটা দিয়ে যদি তারে ডাকেন, সে কি ডাকের সাড়া দিবে? কখনোই দিবে না।